ওই যাহার কাছে দান কইরাছে, যাহার কাছে দান কইরাছে আউলিয়া সরদারি, হায় যাহার কাছে দান করেছে আউলিয়া সরদারি, বেতন ছাড়া দেখছনি কেউ করিয়া চাকরি।
আমার বড় পীরের বাড়ি বেতন ছাড়া দেখছনি কেউ করিয়া চাকরি, আমার বড় পীরের বাড়ি বেতন ছাড়া দেখছনি কেউ করিয়া চাকরি।
বড় পীর ছিল এক চাকর, বেতন ছাড়া চাকরি করে 18 বছর। বড় পীর ছিল এক বেতন ছাড়া চাকরি করে 18 বছর। একদিন চাকর পীরের কাছে, একদিন চাকর পীরের কাছে বলছে বিনয় করি, বেতন ছাড়া দেখছনি কেউ করিয়া
করি আমার বড় পীরের বাড়ি বেতন ছাড়া দেখছনি কেউ করিয়া চাকরি, আমার বড় পীরের বাড়ি বেতন ছাড়া দেখছনি কেউ করিয়া চাকরি।
আছে। আরিফ সরকার সুন্দর একটা কথা বলছে, দোয়ার বস্তা মাথায় বেঁধে দিলেও কাম হবে না যদি আচার আচরণ ঠিক না থাকে। আরে মিয়ারা কলেমা পড়া যায় পীরের কাছে বেশি দেরি লাগে না, কিন্তু কলেমার মর্যাদা রক্ষা করা বড় কঠিন। বলি হয় না, পিতা মাতা ওস্তাদ পীর, এই চারটার মধ্যে যদি কেউ ব্যথা দেয়, পিতা মাতা ওস্তাদ পীর, এই চারটার মধ্যে যদি কেউ ব্যথা দেয়, তার উপর চারটা বিপদ নাজিল হয়। যাহা শিখিয়াছে তাহা ভুলিয়া যায়, বেঈমান হয়ে মৃত্যু হয়, আয়ু কমিয়া যায়, উন্নতি হয় না। সাবধান, এই চারটার প্রতি যেন ভালোবাসা প্রেম প্রীতি রাখতে কেউ কৃপণতা না করেন। কয় বছর ধরে চাকরি করে?
18 বছর।
18 বছর চাকরি করছে। একদিন হঠাৎ করে একটু সুযোগ পেয়ে বলতেছে, দয়াল গো, আপনার দরবারে 18 বছর চাকরি করছি, বেতন ভাতা নেই নেই, আজকে দয়া করে একটা কথা বলতে চাই। কয় বলো। কয় আপনি দোয়া করলে কত চোর ডাকাত গুন্ডা বদমাইশ অলি আল্লাহ হয়ে যায়, দয়া করে যদি আমার একটু অলি বানিয়ে দিতেন। কথা শুনে বড় পীরের তাই দেখি চাকর বেটা রাগ করিল খুব, রাগের চোটে চাকর বেটা, রাগের চোটে চাকর বেটায় বাড়ি যাচ্ছে ফিরি।
কেউ করিয়া চাকরি আমার বড় পীরের বাড়ি বেতন ছাড়া দেখছনি কেউ করিয়া চাকরি, আমার বড় পীরের বাড়ি বেতন ছাড়া দেখছনি কেউ করিয়া চাকরি।
যায় যায় চাকর বেটা ফিরে ফিরে যায়, মনে মনে কয় বাপের দোয়া বেটার লাগে, বেটার দোয়া বাবার লাগে, স্বামীর দোয়া স্ত্রীর লাগে, স্ত্রীর দোয়া স্বামীর লাগে, তাই যদি হয় আল্লাহকে অভিশাপ দেবো। যায় যায় চাকর বেটা ফিরে ফিরে যায়, বড় পীরের বাড়িতে আগে আগুন লাইগা যায়। যায় যায় চাকর বেটা
ফিরে ফিরে
বড় পীরের বাড়ি যেন আগুন লেগে যায়, লাগতে করলো লাগলো আগুন, লাগতে করলো লাগলো আগুন বড় পীরের বাড়ি।
বেতন ছাড়া ডাক্তারি কাউ করি আতা করি আমার বড় পীরের বাড়ি। বেতন ছাড়া ডাক্তারি কাউ করি আতা করি আমার বড় পীরের বাড়ি। বেতন ছাড়া ডাক্তারি কাউ করি আতা করি।
আরে পিছন দিকে চেয়ে দেখে বড় পীরের বাড়িতে আগুন লেগে গেছে। ভক্তেরা বলতেছে, হুজুর গো, বাড়িতে আগুন লাগছে। বড় পীর উকি দেয়, চাই দেখে আগুন। কয়, আগুনের মধ্যে পানি দিও না। কয়, কেন হুজুর? কয়, যে জ্বালাইতে পারে, যে জ্বালাইতে পারে সে নিভাইতেও পারে।
নিবাইতে পারে, নিবাইতে পারে।
মায়া লাগছে। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার পীরের বাড়িতে অভিশাপ দিছি, আল্লাহ আমার পীরের বাড়ি আগুন নিভাইয়ে দাও। নিত্যে করলো নিবল আগুন শাহ আলমের বাড়ি, নিত্যে করলো নিবল আগুন শাহ আলমের বাড়ি।
বেতন ছাড়া ডাক্তারি কাউ করি আতা করি আমার বড় পীরের বাড়ি। বেতন ছাড়া ডাক্তারি কাউ করি আতা করি আমার বড় পীরের বাড়ি। বেতন ছাড়া ডাক্তারি কাউ করি আতা করি।
ভক্ত যাইয়া পড়ল পীরের পায়ে পায়ে পায়, ভুল করেছি ভুল করেছি ক্ষমা দেন আমায়। কি ভুল করছো বাবা? আমি অভিশাপ দিয়েছিলাম রাগ কইরা, আপনি যখন কথা বললেন না তখন আমি একটা অভিশাপ দিয়েছিলাম। কয় তারপর? কইছে এদিকে আপনার বাড়িতে আগুন লাগছে। কয় তারপর? এই কথা কয় না। কয় তারপর? কয় দেখলাম আগুন নিভে গেছে। কয় বাবা রে, অলি আল্লাহ চাইয়া হওয়ার লাগে না। এই যে আরিফ সরকার একটা কথা বলছে, দোয়া চাই নিয়ম জানে বাবারা আচার আচরণে। কয় বাবা, তোরে 7 বছর আগে আমি দোয়া করছিলাম যে আমার এই ছেলেটা যদি অলি হইতো, তার প্রতিফলন ঘটে গেছে। ওই গুরু ভক্ত লাইগা গেল, গুরু ভক্ত লাইগা গেল প্রেমের গড়াগড়ি।
আমার বড় পীরের বাড়ি। বেতন ছাড়া ডাক্তারি কাউ করি আতা করি।
যাহার কাছে দান করেছে, যাহার কাছে দান করেছে আউলিয়া সরদারি।
করি আতা করি আমার বড় পীরের বাড়ি। বেতন ছাড়া ডাক্তারি কাউ।
একসঙ্গে করিয়া।